হ্যাঁ ঠিক, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে সমস্ত পশ্চিমবঙ্গ ব্যবহারকারীদের জন্য দুশো উনচল্লিশ টাকার আঠাশ দিন রিচার্জ ফ্রি। বন্ধুরা, এই মেসেজটা আপনাদের হোয়াটসঅ্যাপে ছেয়ে গেছে বা আপনিও হয়তো কাউকে শেয়ার করেছেন বা দেখা গেল আপনাকেও কেউ শেয়ার করে থাকবেন। আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন এই লিঙ্কটা সঠিক বা এই পোস্টটা কি সঠিক, এই লিঙ্কে ক্লিক করলে কি আপনারা সত্যি কি ফ্রি রিচার্জ পাবেন। হ্যাঁ বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা এই পুরোটাই জানবো। তাই বলবো ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। যদি মনে করুন এই লিঙ্কটা সঠিক বা এই পোস্টটা সঠিক হয়, তাহলে কীভাবে এই টাকাটা আমরা পাবো বা ফ্রি সুবিধাটা পাবো, আর যদি সঠিক না হয় তাহলে আমরা কি করব বা সঠিকটা নয় কেন সেটাও জানবো। প্রথমত এক কথায় আমি মিটিয়ে দিই, এই পোস্টটা সঠিক না, এই পোস্টটা কিন্তু ফেক পোস্ট। হ্যাঁ, কলকাতা পুলিশের তরফ থেকে এটা জানানো হয়েছে, এটা কিন্তু পুরোটাই ফেক পোস্ট। কি বলেছে দেখে নিন। প্রথমত আমি মেসেজটা আরেকবার পড়ে নিই। দেখুন রয়েছে, লোকসভা নির্বাচনের পর থেকে একটি মেসেজ হোয়াটসঅ্যাপে ঘুরছে। সেই মেসেজে বলা হচ্ছে, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে সমস্ত পশ্চিমবঙ্গ ব্যবহারকারীদের জন্য দুশো উনচল্লিশ টাকা এর দু আঠাশ দিনের রিচার্জ ফ্রি। এর জন্য অপেক্ষা করছে, মানে কোনো বাংলা ভাষার কোনো মিল তাল নেই, প্রথম কথা। দ্বিতীয় কথা এখানে লেখা রয়েছে, তারপর একটু পড়ি তারপর জানাচ্ছি। দু হাজার চব্বিশ আরও বেশি সংখ্যক লোক নির্বাচন, টিএমসি ভোট দিতে পারে এবং বারবার টিএমসি সরকার গঠিত হতে পারে। আপনিও এখন নিচের লিঙ্কে ক্লিক করে করতে পারেন। অস্পষ্ট বাংলা, সত্যি অস্পষ্ট বাংলা এখানে লিখে দিয়েছে পোস্ট অন, আমি একটা পেপার থেকে নিয়েছি এটা। অস্পষ্ট এই বাংলা বাক্যগুলি লিঙ্ক দিয়ে দেওয়া হয়েছে। বলা হয়েছে যে এই লিঙ্কে ক্লিক করলে আঠাশ দিনের রিচার্জ একসঙ্গে দেওয়া হবে। কিন্তু কলকাতা পুলিশের পক্ষ থেকে এই বিষয়টি নিয়ে সাবধান করা হয়েছে। কি বলেছে কলকাতা পুলিশের তরফ থেকে দেখে নিন। কলকাতা পুলিশের তরফ থেকে একটি ফেসবুক পোস্টে বলা হয়েছে, মানে নিচের এই লিঙ্ক অনেকেই হয়তো পেয়ে থাকবেন, লিঙ্কে ক্লিক করলে বিনামূল্যে মোবাইল রিচার্জ করা প্রলোভন। বলা বাহুল্য এই সাইবার জালিয়াতিতে কাজ করছে এবং এই লিঙ্কে ক্লিক করলে আর্থিক ক্ষতির সম্পূর্ণ সম্ভাবনা রয়েছে। কিন্তু সতর্ক থাকুন, এই মেসেজ ছড়াচ্ছে যে সব প্রতারক তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নিচ্ছি আমরা। এবার মাথায় রাখুন, আপনার কাছে যদি মেসেজটা আসে আপনার অবধি সীমিত রাখুন বা মেসেজটা ডিলিট করুন। আপনি কোনো থার্ড পার্সনকে আর পাঠাতে যাবেন না, কেননা মেসেজটা সবার কাছে পৌঁছে গেছে এবং কলকাতা পুলিশ কিন্তু এই নিয়ে খুব স্টেপ নিচ্ছে বা সাইবার ক্রাইম ব্রাঞ্চ থেকেও এই পোস্টটা নিয়ে স্টেপ নেওয়া হচ্ছে। অতএব সবাই সতর্ক থাকুন এবং এই পোস্টটা নিয়ে মাতামাতি করার দরকার নেই। এছাড়া কি বলেছেন, তবে এরকম বিষয়টি কিন্তু আগেও হয়েছে, এমন লিঙ্ক দেওয়া হয় সেই লিঙ্কে ক্লিক করলে আর্থিক জালিয়াতির সম্ভাবনা থাকে। তাই এই বিষয়গুলির ক্ষেত্রে সতর্ক থাকা খুবই জরুরি। লিঙ্কে ক্লিক করলে ফোন হ্যাকিংয়ের পাশাপাশি ব্যাঙ্ক অ্যাকাউন্টের টাকাও গায়েব হয়ে যেতে পারে। সঙ্গে সঙ্গে কলকাতা পুলিশের সাইবার বিভাগ কিংবা স্থানীয় থানায় গিয়ে যোগাযোগ করুন, অথবা এই সমস্ত এরকম মেসেজগুলো অ্যাভয়েড করার চেষ্টা করুন। এর আগে এমন বিষয়গুলি নিয়ে কলকাতা পুলিশের তরফ থেকে সতর্ক করা হয়েছে। সাধারণত এই সব প্রলোভন দেখিয়ে লিঙ্কে ক্লিক করতে বলা হয়, তারপরে জালিয়াতরা ফোন হ্যাক করে বা ব্যাংক অ্যাকাউন্ট থেকে টাকা গায়েব করে। অতএব বোঝা গেল পুরো বিষয়টাই ফেক। আর এইভাবে অস্পষ্ট বাংলায় মানুষ বুঝতেই পারছে না তার মানেটা কি। হঠাৎ করে লিঙ্কে ক্লিক করলে আপনার ফোন হ্যাক হয়ে যেতে পারে এবং আপনার যদি সেই ফোনে ফোনপে বা দেখা গেল অনলাইন ব্যাঙ্কিং ইউজ করেন বা দেখা গেল সব কিছু যেগুলো অ্যাটাচ আছে সেগুলো সব ডেটা তাদের কাছে হ্যাক হয়ে চলে যাবে।
অতএব সতর্ক থাকুন, সাবধান থাকুন এবং আপনার আপনারা এই ভিডিওটা সবারকে শেয়ার করুন যাতে প্রত্যেকটা মানুষ সতর্ক হয়ে যায়। কেননা সাধারণ মানুষের জন্য এই ভিডিও আমি বারবার করে বলছি, যারা একটু জানে একটু বোঝে তাদের কাছে কোনো ব্যাপার না, কিন্তু হঠাৎ করে কোনো মানুষ যেটা এই বিষয়ে যারা জানে না কতটা, তাদের কাছে আমার এই ভিডিও পাঠান যাতে কিনা এই টাইপের মেসেজ এলে তারাও সতর্ক হয়ে যেতে পারে। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে, কাজে লাগবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটাকে লাইক করুন, ভিডিওটাকে সবার মধ্যে শেয়ার করুন। আগামী দিন আরও ভালো ভালো ভিডিও আসবে, এইটা সবার মাধ্যমে শেয়ার করুন যাতে প্রত্যেক মানুষ একটু সতর্ক থাকে, সজাগ থাকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।